কাস্টমার যখন নিজে থেকেই বলে যে আপু তোমার পেজের কেকগুলো এত মজা হয়, কিন্তু তুমি এত কম দামে কিভাবে রাখো বলো তো, তখন কিন্তু ব্যাপারটা বেশ মজা লাগে, তাই না? কেননা সব সময় কাস্টমাররা চেষ্টা করে যে কেকের দাম কিভাবে কমাবো, কিভাবে দামাদামি করে একটু কমের মধ্যে কেকটা নিব, এই চিন্তা ভাবনা করে। কিন্তু আমার একজন কাস্টমার আছে, সে ইদানিং বলতেছে যে তুমি এত কমের মধ্যে এত সুন্দর প্যাকেজিং, এত সুন্দর এত মজার কেক কিভাবে দাও বলো তো, তোমার প্যাকেজিংয়েই তো অনেক টাকা চলে যায়। তো বিষয়টা হয়েছে কি, আমার এই কাস্টমারটা আমার কাছ থেকে বেশ কয়েকবার কেক নিয়েছে এবং যখনই সে কেক নেয় তখনই একটু দামাদামি করার চেষ্টা করে, একটু দাম কমানোর চেষ্টা করে। আসলে মেয়ে মানুষের স্বভাবই এটা, জানেই যে এটা কমানো যাবে না, তারপরেও একটু দামাদামি করে নিজেকে একটু বড় করার চেষ্টা করে। যেমন আমরাও যখন অন্য কিছু কিনতে যাই তখন কিন্তু সেখানেও দামাদামি করার চেষ্টা করি, বা আমাদের কাছে যখন বেশি মনে হয় বলেই ফেলি যে এটার দামটা একটু বেশি হয়ে গেল। যাই হোক, ওই আপুটাও সবসময় আমার কাছ থেকে কেক নেয় এবং যখনই কেক নেয় তখনই দাম কমানোর চেষ্টা করে। তো আপুর খুব ইচ্ছা ছিল যে আমার কাছ থেকে একটা বেকিং কোর্স করবে, কিন্তু যেহেতু আমি কখনোই কাউকে বেকিং মানে কিছু শিখাই না, আমি নিজেই লার্নিংয়ে আসি, তো এই জন্য আমি কাউকেই শিখাই না। তবে আমার পেজে সবসময় ইনবক্সে সবাই মেসেজ করে যে আপু তুমি কি বেকিং শিখাও কি না, কিন্তু আমি কাউকেই হ্যাঁ বলি না, কেননা আসলে শিখানোর বিষয়টা আসলে একটু অন্য পর্যায়ে চলে যায়। যাই হোক, তখন আপু ঢাকা থেকে একজনের কাছ থেকে বেকিং কোর্স করে, শুধুমাত্র সে বাসায় তার বাচ্চা কাচ্চাকে খাওয়াবে এর জন্যই বেকিং কোর্স করে, করে এসে আবার সেই আমার কাছ থেকে আবার কেক অর্ডার করে করে খায়। তো আপু বেকিং কোর্স করার পরে যখন তার সব কিছু সম্পর্কে একটা আইডিয়া হয়ে গেছে, তখন সে বুঝতে পারছে যে আসলে বেকিং প্রোডাক্টের প্রচুর দাম, প্যাকেজিং সব কিছু মিলায় আর কি অনেক টাকা পড়ে যায়। তো আপু তখন আর কি বলে যে আপু তুমি তো আসলেই অনেক টাকা মানে অনেক কম লাভ রাখো, এত কম কমে কিভাবে দাও বলো তো। এইটাই হচ্ছে ব্যাপার, যখন আপু সব কিছু সম্পর্কে একটা ধারণা হয়ে গেছে তারপর থেকে কিন্তু আমার কাছ থেকে আপু কেক নেয়, কিন্তু আর দামাদামি করে না, বরঞ্চ উল্টা আরও বলে যে আপু তুমি এত কমে কিভাবে রাখো। আসলে আমরা সবসময় চেষ্টা করি খুব সীমিত লাভের মধ্যে আপনাদেরকে আমাদের বেস্ট কোয়ালিটিটা দেওয়ার জন্য। আমি সবসময় আমার রিপিট কাস্টমার হোক বা নতুন কাস্টমার হোক, বা যে কাস্টমাররা বলে যে এইটা ভালো হলে পরের বার আরও নিব, তাদেরকে বেশি ভালো করে দেওয়া, এরকম কখনোই করি না। আমি সবসময় চেষ্টা করি যে প্রত্যেকটা কাস্টমারকে আমার কেকের মানে বেস্ট কোয়ালিটিটাই দেওয়ার জন্য, কেকের ভিতর থেকেও যেন খুব বেশি মজা হয় এবং বাহির থেকেও আউটলুকটা যেন অনেক বেশি ভালো আসে, সেই মতো করেই চেষ্টা করি। বরঞ্চ রিসেন্ট কেকের হচ্ছে যে ক্রিমের দাম, চকলেটের দাম, কেকের বোর্ড বক্স সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু আমি আমার কেকের প্রাইস এখনও বাড়াইতে পারি নাই। আবার দেখা গেছে আজ থেকে দুই চার মাস আগে আমি যে প্যাকেজিংটা করতাম, আমি আমার প্যাকেজিংটা অনেক বেশি আপডেট করেছি, অনেক বেশি কস্ট করেছি প্যাকেজিংয়ের পিছনে, কিন্তু কেকের প্রাইস এখনও বাড়ানো হয় নাই। আমার খুব কষ্ট লাগে কেকের প্রাইস বাড়াইতে, যে আমার কাস্টমারদের আবার নিতে কষ্ট হয়ে যাবে কিনা। আসলে আমি সবসময় আমার কাস্টমারদের কথাই চিন্তা করি যেন তারা খুব স্মুথলি আমার কাছ থেকে কেক নিতে পারে। এরপরেও কিছু কিছু পাবলিক এসে কেকের এমন একটা প্রাইস বলে ফেলে, তখন মন মেজাজটাই খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমরা ফুল ঢাকা সিটির মধ্যে কেক হোম ডেলিভারি করে থাকি। আপনাদের যদি আমাদের পেজের মজাদার কেকগুলো ট্রাই করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আর আজকে ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।